ওকে গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা দেখতেই তো পারতেছেন আমি সবকিছু একদম কেটে মেটে ভেঙে ফেলছি। হ্যাঁ গাইস, আজকে লফটা পরিষ্কার করব, যেহেতু প্রায় 1-1.5 মাস যাবত আমি আসি না, পরিষ্কার করা হয় না। আর যদিও মনে হচ্ছে না যে 1-1.5 মাসের ময়লা, কারণ আমি তো কবুতর যেহেতু আমার কম, তাই আপাতত যাই হোক যেটুকু ময়লা হয়েছে এগুলো উঠানোর চেষ্টা করতেছি। সব টাইনা টুইনা একদম ছিঁড়া। তো এই দিক থেকে সবকিছু উঠাই দিচ্ছি। দেন হচ্ছে ময়লাটা ঝাড়া জোড়া দিয়ে নিল। তো ঝাড়ার পর হচ্ছে বাকি কাজ এইখানে দেখতে পাচ্ছেন যে ক্যারেটগুলো, মানে যে খোপগুলা, তো এগুলাতে কি পরিমাণ ময়লা, এগুলোতে এখন পাউডার দিয়ে নিব। দেন হচ্ছে সবগুলোতে সুন্দরভাবে পাউডার ছিটিয়ে দিব। পাউডার ছিটিয়ে দেওয়ার পর কাজটা হচ্ছে, পাউডার ছিটিয়ে দিলাম। ওকে, পাউডার ছিটিয়ে দেওয়ার পর এখন একটা ব্রাশ নেব। দেন হচ্ছে গাইস ঘষা মাজা করে ফেলবো। তো আপনারা দেখতে থাকেন আর বুঝতে থাকেন জিনিসটা। তো এটা দিলে সব কিছু মানে একদম যত কবুতরের বিষটা এখানে সেখানে লেগে আছে সব পরিষ্কার হয়ে যাবে। দেন হচ্ছে পানি দেওয়ার পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত ক্লিন হয়ে যাচ্ছে সব কিছু। এই সব কিছু গাইস ধুয়ে নেবো। দেন হচ্ছে এগুলা ওকে চারটা হয়ে গেছে। এখন হচ্ছে এই বাকি কাগজগুলো সেম ভাবে প্রসেস করে নেব। তো প্রসেস করা শেষে ভালোভাবে ধুয়ে নেবো। দেন হচ্ছে রোদে শুকাতে দিব। ওকে গাইস, তো এই হচ্ছে অবস্থা। ভাই এত পরিমাণ ময়লা হয়েছে যেটা আসলে বলে বোঝানোর বাইরে। তো এই আবার এখন আবার গাইস এই সবগুলো সেট আপ করার পালা। তো সবগুলো টাইনা টুইনা নিলাম, এই যে অলরেডি সেট আপ হয়ে করে দিছি। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আস্তে ধীরে আর কি দেখাই আপনাদের। এটা হচ্ছে গাইস কাঠের গুঁড়া, এটা এবারে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো কাঠের গুঁড়া আনছি, এখন এগুলো একটু রোদে শুকাতে দিলাম। ওকে, তো রোদে শুকানো দেওয়ার পরে এটা হচ্ছে গাইস ভাইরাসের যেটা হচ্ছে স্প্রে করতে হয় কবুতরের, যাতে ভাইরাস আক্রমণ করতে না পারে বা আপনার খামার জীবাণুমুক্ত থাকে, জীবাণুমুক্ত রাখার জন্য। তো এটা নিয়ে একটা শর্ট ভিডিও আসবে ইনশাল্লাহ, সেটা সবাই একটু আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এটা একটু মিশিয়ে নিচ্ছি লড়াই। দেন হচ্ছে এখন স্প্রে করব পুরো খামারে, মানে পুরো লফটে, আমার কবুতর লফটে ওটা স্প্রে করে খুব সুন্দরভাবে স্প্রে করে নেবেন। ওকে, দেন হচ্ছে স্প্রে করা শেষে ওই যে গাইস কাঠের গুঁড়া এইগুলা দেখেন, এটি নতুন সিস্টেম এবার দিচ্ছি। এটা এবারই প্রথম, যেহেতু অনেক বেশি পরিমাণ বিষটা কবুতর মানে নষ্ট করে ফেলে, নোংরা করে ফেলে। তো এই কারণে এই সিস্টেমটা আমি জানি না এটা কাজ করে কিনা, তো আপনারাও আমাকে একটু কমেন্ট করেন যে জিনিসটা কি ভালো করলাম নাকি খারাপ করলাম, তো এটা একটু সবাই বলে রাখবেন। তো যাই হোক, এগুলো দিয়ে নিচ্ছি সবগুলো ভালোভাবে। তো দেওয়ার পর হচ্ছে ফাইনালি করে নেবো। তো আপনারা ভিডিওটা এনজয় করেন। আমার কথা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।